আপনারা হয়তো অনেক সময় সিনেমাতে দেখেছেন পুলিশ আসামিদের মোবাইল নাম্বার ট্র্যাক করে তাদের অবস্থান খুঁজে বের করে। এটা কিভাবে সম্ভব, আমরা কিভাবে করব, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। পুলিশ মূলত এই কাজে কয়েকটা ডেটা সোর্স ব্যবহার করে। এক নম্বর, নেটওয়ার্ক ভিত্তিক লোকেশন। যখন মোবাইল ফোন অন থাকে তখন সেটি আশেপাশের মোবাইল টাওয়ারের নেটওয়ার্কের সাথে যুক্ত থাকে। মোবাইল অপারেটরের টাওয়ার আইডি দিয়ে ফোনটি কোন টাওয়ারের কভারেজে আছে প্রথমে সেটাকে খুঁজে বের করা হয়, তারপর সেই টাওয়ারের নেটওয়ার্কের সূত্র ধরে আসামির অবস্থান খুঁজে বের করা হয়। দুই নম্বর, জিপিএস এবং এজিপিএস এর মাধ্যমে। স্মার্টফোনে যদি জিপিএস অ্যাক্টিভ করা থাকে সেক্ষেত্রে স্মার্টফোন নিজেই স্যাটেলাইট থেকে তার অবস্থান বের করে দিতে পারে। এজিপিএস ডেটা ব্যবহারের সাহায্যে দ্রুত এবং নির্ভুল অবস্থান বের করে দেয়। তিন নম্বরে ওয়াইফাই ও আইপি ভিত্তিক লোকেশন। ফোনটি যদি কোনো ওয়াইফাই নেটওয়ার্কে যুক্ত থাকে বা ইন্টারনেট আইপি ব্যবহার করে থাকে তখন ওয়াইফাই পজিশনিং বা আইপি জিও লোকেশন থেকেও আনুমানিক লোকেশন পাওয়া যায়। শহরে ওয়াইফাই ভিত্তিক লোকেশন বের করা অনেক সহজ এবং অনেক নির্ভুল হয়। চার নম্বরে কল ডিটেইল রেকর্ড এবং সিম রেকর্ড। সিম কোম্পানির অপারেটররা প্রত্যেকটা কলের লগ রাখে, প্রত্যেকটা কলের ডিটেলস ইনফরমেশন তাদের কাছে থাকে। কোন নাম্বারটা কতক্ষণ ব্যবহার হয়েছে, কোন টাওয়ারে ব্যবহার হয়েছে, কোথায় থেকে কোথায় গেছে এবং কতটুকু ডিউরেশনে কথা হয়েছে, সকল ইনফরমেশন তাদের কাছে থাকে। তো পুলিশের আইনি সহায়তা দেওয়ার প্রয়োজন হলে তখন তারা ওইভাবে নাম্বারটাকে ট্র্যাক করে আসামিদের লোকেশন খুঁজে বের করে। পাঁচ নম্বর, বিভিন্ন অ্যাপের ব্যবহার করে। আমরা স্মার্টফোনে যে সকল অ্যাপ ব্যবহার করি সেগুলো ইনস্টল করার সময় অনেক অ্যাপে আমাদেরকে লোকেশন পারমিশন দিতে হয়। এছাড়াও কিছু কিছু অ্যাপ আছে যেগুলো ডিফল্টভাবে লোকেশনের পারমিশন নিয়ে নেয়। তো আইন সংস্থার লোকেরা IT expert দিয়ে এসব অ্যাপ অ্যাক্সেস করে যে কারো লোকেশন জানতে পারে। সমস্যা ও সীমাবদ্ধতা। টাওয়ার ভিত্তিক লোকেশন গ্রাম অঞ্চলে অনেকটা অনিশ্চিত, তবে শহর অঞ্চলে বেশি টাওয়ার থাকার কারণে নির্ভুলভাবে লোকেশন ট্র্যাক করা যায়। জিপিএস দিয়ে লোকেশন ট্র্যাক সবথেকে নির্ভুল হয়, কিন্তু ফোন যদি অফ থাকে অথবা সিম পাল্টানো হয় সেক্ষেত্রে লোকেশন পেতে সমস্যা হয়। গ্রাম অঞ্চলে টাওয়ার কম থাকে, সেই কারণে রেডিয়াস বড় হয়। আর জিপিএস ভিত্তিক লোকেশন পেতে হলে ফোনের পারমিশন থাকতে হবে অথবা অ্যাপ অ্যাক্সেস করা জানতে হবে। আইনি ও গোপনীয়তা বিবেচনা। সিম কোম্পানিগুলো সাধারণত আইনি অনুরোধে ওয়ারেন্ট এবং কোর্ট অর্ডার পেলে লোকেশন ডেটা প্রদান করে। ব্যক্তিগত কারণে অবৈধভাবে লোকেশন ট্র্যাক করা আইনত অপরাধ। আমরা প্লে স্টোরে বা বিভিন্ন জায়গায় লোকেশন ট্র্যাক করার যে সকল অ্যাপ দেখতে পারি এগুলো একটা দিয়েও লোকেশন ট্র্যাক করা সম্ভব নয়। এরপরেও যদি কেউ বলে যে কোনো অ্যাপ দিয়ে লোকেশন ট্র্যাক করা যায় তাহলে সে মিথ্যা বলছে। তবে আপনি চাইলে আপনার লোকেশনটাকে হাইড করে রাখতে পারবেন। লোকেশন হাইড করবেন কিভাবে? যদি গোপনীয়তা নিয়ে চিন্তা থাকে তাহলে লোকেশন শেয়ারিং অফ রাখতে হবে এবং কিছু কিছু অ্যাপ ব্যবহার করা বন্ধ করে দিতে হবে। তারপর গুগল সেটিংস থেকে লোকেশন শেয়ারিং অপশনটা একেবারে বন্ধ করে দিতে হবে, অথবা স্মার্টফোনের বদলে ফিচার ফোন বা বাটন ফোন ব্যবহার করতে হবে। তাহলে কোনোভাবেই লোকেশন ট্র্যাক করা সম্ভব না।